নমস্কার বন্ধুরা, আমি Rannaghare Anjanaর চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সব কেমন আছো? ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমাদের ভালো কাটুক আর তোমরা এই সারা বছর ঠিকঠাক সময় দিয়ে এই সারা বছরটা ভালোভাবে কাটিয়ে উঠতে পারো। তবে চলো, আজকে আমি রুই কাতলা মাছের কাসন পোড়া ঝোল বানিয়ে নিচ্ছি। তো এই বিখ্যাত রেসিপিটা তোমরা এই গরমে ভালোভাবে বানিয়ে খেতে পারবে আর টেস্টি আর খুব আরামদায়ক। তবে চলো শুরু করা যাক। কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম পরিমাণ মতো 2 চামচ। একটু তেলটাকে ঘুরিয়ে নিলাম। গরম তেল বেশ ধোয়া ওঠা অবধি গরম হলে ভালো হয়। এক চিমটে নুন দিয়ে নিলাম, তেল ছিটকাবে না। এবার আমি মাছে নুন আর হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, ভেতরে নুন আর হলুদ ঢোকার জন্য। দেখো এবার মাছ আমি দিয়ে নিচ্ছি, পরপর একটা একটা করে মাছ দিয়ে নিলাম। এটা আমি রুই মাছ নিয়েছি, এটা কাতলা মাছেও হয়, আবার যে কোনো মাছের রান্না করলে হয়, তো বানানো যায় এই কাসন পোড়া ঝোলটা। তো কাসন পোড়া ঝোলটা কিভাবে বানাচ্ছি তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখবে, টেনে দেখবে না। এবার দেখো আমি এক কোট উল্টে নিলাম। এই কাসন পোড়া ঝোলে মাছ খুব কড়া করে ভাজলে হবে না, একটু হালকা জাস্ট এক পিঠ হয়ে আর এক পিঠ উল্টে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এক পিঠ হয়ে গেছে, উল্টে নিলাম। এবারে আমি তুলে নেব। দেখো এবার যে বাকি মাছের পিসগুলো আছে, আমি টোটাল 10টা পিস নিয়েছি। এবার এইভাবেই আমি বাকি 5টা ভেজে নেব। দেখো আমি তুলে নিলাম সব মাছের পিসগুলোই, দেখতেই পাচ্ছ। এবার এই তেলের মধ্যে আবার বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে নেব। দেখতে পাচ্ছ খুব কড়া করে ভাজা যাবে না, আবারও ওইভাবে ভেজে তুলে নেব। আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে 2 রকমের সর্ষে আমি 1 চামচ বড় চামচে দিয়ে নিলাম। এবার নাড়াচাড়া করে দেখো ফুটে ওঠা অবধি আমি নেড়ে নিলাম। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছ কীরকম ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। দেখো ভাজা হয়ে গেছে, খুব পুড়িয়ে ফেললে হবে না, তেতো হয়ে যাবে। এবার একটা হামল দিস্তা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি সর্ষে গুঁড়ো করে নেব। তো এই হামল দিস্তায় বেশি ভালো হয় বা শিলে গুঁড়ো করলে। তো দেখো আমি এই হামল দিস্তায় গুঁড়ো করে নিলাম। দেখো হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি 1 চামচ কালো জিরে ফোড়ন দিলাম। দেখো ফোড়ন দিয়ে আবারও আমি এই কালো জিরে নেড়ে নিলাম, ফ্লেভারটা বেশ সুন্দর বেরিয়ে যাবে। এর মধ্যে দিয়ে নেব আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই কাঁচা লঙ্কা আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব কাঁচা লঙ্কা। দেখো ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া করে নিলাম। কালো জিরের একটা ফ্লেভার সুন্দর। এবার মাছ আমি দিয়ে নেব ওই তেলের মধ্যে, কালো জিরে আর লঙ্কার মধ্যে। দেখো এবার মাছ দিয়ে নিলাম, সব মাছগুলোই একটা একটা করে দিয়ে নিচ্ছি। আমার পুরো মাছ দেওয়া কমপ্লিট। দেখো এর মধ্যে দিয়ে নিলাম হলুদ।
এক চামচ, হাফ চামচ, ছোটো চামচ এর মধ্যে দিয়ে নিলাম উষ্ণ গরম জল। এবার তোমরা ঠান্ডা জল দিতে পারো। এর মধ্যে দিয়ে নিলাম জল। এবার দেখো কত সুন্দর। এবার এই ঝোলটা তোমরা পাতলা খেতে পারলে একটু বেশি পরিমাণে জল দেবে, আর একটু গাঢ় খেলে একটু কম পরিমাণে জল দেবে। দেখো আমি জল দিয়ে নিলাম পুরো কাপের এক কাপ, বড় কাপের এক কাপ। আবারও কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে নিলাম। দেখো এর মধ্যে নুন দিয়ে নিলাম। এই মাছের যে সিক্রেট মশলা সেটা হলো যে পোড়া সর্ষেটা বেটে নিলাম, সেই সর্ষে দিয়ে নিলাম। এবারে দেখো 2 থেকে 3 মিনিট ঢাকা চাপা দিলাম। দেখো আবারও ফিরে এলাম, ঢাকা চাপা তুলে নিলাম। এবার দেখো কত সুন্দর কালারটা হয়েছে। এবার উপরটা আমি নেড়ে দিইনি, এটা তো পোড়া নয়, একটু খড়িয়ে ভাজা, সেই জন্য এখান থেকে এসে কাসন পোড়া, মানে কাসন্দি থেকেই কাসন পোড়া। তো এই দেখো কত সুন্দর কালারটা হয়েছে ঝোলের, আর কত সুন্দর টেস্টি। এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে নিলাম। এবার দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরা এইভাবে বানিয়ে নেবে, দেখবে এই গরমের সময় পাতলা পাতলা এই কাসন পোড়া মাছের ঝোলটা দারুণ টেস্টি লাগে। দেখো হয়ে গেছে। আমি ধনে পাতা দেওয়ার পরে 5 মিনিট ঢাকা চাপা রেখেছিলাম। দেখো নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। এখানে রসুন পেঁয়াজ ছাড়াই মানে এত সুন্দর এই কাসন পোড়া মাছের ঝোলটা তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না। একবার বানিয়ে নেবে বাড়িতে, দেখবে দারুণ টেস্টি লাগবে, যাকে খাবে সেই প্রশংসা করবে। দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর এই যে। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, আমার সাথে থাকবে। তবে চলো আজকের মতো আসি, আবার অন্য ভিডিওতে দেখা হবে।